আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো ডিজনি ব্র্যান্ডের mist fan, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ধোয়া বেরোচ্ছে, মানে একদম ঠান্ডা হবে রুমটা এরকম। এই mist fan আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি। এখানে দেখেন অলরেডি দেখতে পাচ্ছেন ডিজনি মিস্ট ফ্যানের বাজার। এই ফ্যানগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা টানা আঠাশ ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন, রিচার্জেবল, মানে কারেন্ট না থাকলেও টানা আঠাশ ঘন্টা পর্যন্ত এই ফ্যানগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। কারেন্ট থাকলেও চালাতে পারবেন, কারেন্ট না থাকলেও চালাতে পারবেন। AC/DC সিস্টেম, এবং এটা অবশ্যই বারো ভোল্টের ব্যাটারি হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা কিন্তু ভিউয়ার্স আপনারা রিমোটের মাধ্যমে ইউজ করতে পারবেন, বাড়াতে পারবেন, প্লাস হলো কমাতে পারবেন, এবং এই যে লাইট অন অফ করতে পারবেন। এটাকে বলা হয় মিস্ট। এই যে ধোঁয়াটা, এটা হলো মিস্ট। এটা হলো পিছনে একটা ছোট দুই লিটারের ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কিতে পানি দেওয়া থাকবে, পানিটাকে ধোঁয়ার আকারে বের করে দেবে, মানে পানিটা এই যে এদিক দিয়ে উপরে আসবে এবং এটা ধোঁয়া আকারে বের করে দিবে। আপনি ঠান্ডা পরশ বাতাস পাবেন, যেটা একদম শরীরের জন্য খুবই উপকারী। মানে এই অতিষ্ঠ গরমে বাসা বাড়িতে, অফিসে, যে কোনো জায়গায় আমরা কিন্তু প্রচন্ড ঘেমে যাচ্ছি। এই ধরনের mist fan যদি আপনারা ব্যবহার করেন, যাদের বাসা বাড়িতে বয়োবৃদ্ধ মা বাবা আছে, বাচ্চারা আছে, তারা কিন্তু সবচেয়ে বেশি কষ্টে থাকে, কারণ এই গরম তাদেরকে বেশি অ্যাটাক করে। আপনারা এই ফ্যানগুলো অতি দ্রুত সংগ্রহ করুন এবং বাসা বাড়িতে ব্যবহার করুন। এটার বক্সে কি কি সুবিধা থাকবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ব্র্যান্ডটা হবে Disney changing modern life, Disney ব্র্যান্ডের mist fan, model number D M S one six R, two in one fan, mist normal. এটা আপনারা মিস্টও ব্যবহার করতে পারবেন, নর্মালও পারবেন, কারেন্ট চলে গেলেও পারবেন, কারেন্ট থাকলেও পারবেন। রিচার্জেবল, ষোলো ইঞ্চি রিচার্জেবল mist fan, দুইশো M L mix mist volume, দুই লিটার ওয়াটার ট্যাঙ্কি থাকবে একটা, ten piece bright S M D light থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর থাকবে। টানা নয় ঘন্টা আপনারা টাইম দিয়ে ইউজ করতে পারবেন, মানে টাইম দিলে আপনারা টানা নয় ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন। লো নয়েজ, কোনো নয়েজ থাকবে না, কোনো সাউন্ড থাকবে না। তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত রোটেট করবে, মানে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। Eighty five percent energy saving, নামমাত্র বিদ্যুৎ বিল খরচ হবে, আশি থেকে একশো টাকা বিদ্যুৎ বিল আসবে মাসে, চব্বিশ ঘন্টা যদি এটা আপনারা ব্যবহার করেন। রিমোট থাকবে সাথে, আপনারা হাতেও ইউজ করতে পারবেন, প্লাস রিমোটের মাধ্যমে এটা ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আমি এটা অফ করে দিলাম। এখন এটা আপনারা কিভাবে অন করবেন, জাস্ট হলো অনে চাপ দিবেন, এখানে এই যে এখানে দিতে পারবেন, যেমন ওয়ান স্পিড, প্রথমে আপনারা সরাসরি ফাইভ স্পিড পাবেন, এখন চাইলে আপনারা বাড়ায় নিতে পারবেন সিক্স সেভেন নাইন পর্যন্ত, আবার চাইলে এখানে কমাতে পারবেন, আপনাদের মন মতো কমায় দিতে পারবেন। আর এটা হলো যখন আপনারা মিস্ট, মানে এরকম সামনে দিয়ে ধোয়া বের করবেন, মিস্ট মৃদুমন্দ একটা বাতাস পাবেন, তখন আপনি যেখানে মিস্টে দিয়ে দেবেন। মিস্ট হলো ওয়ান স্পিড, টু স্পিড এবং থ্রি স্পিড থাকবে মিস্ট। এই যে দেখেন মিস্ট বাতাসটা বের হচ্ছে, একদম ঠান্ডা পরশ বাতাস পাবেন। আর এটা হলো টাইমের জন্য ভিউয়ার্স, আপনারা টাইমটা সেট করে নিতে পারবেন। এবং এটা হলো লাইটের জন্য, মানে হাতেও আপনারা এটা লাইটটা ইউজ করতে পারবেন। আপনার বাসা কারেন্ট চলে গেছে, রুমটা আর অন্ধকার থাকবে না। এটা ভিউয়ার্স আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দিই। এই যে এটা হলো ওয়াটার ট্যাঙ্কিটা, এই যে এটা ওয়াটার ট্যাঙ্কি, এটা ওয়াটার ট্যাঙ্কিটা আপনি এখানে খুলতে পারবেন, এটা প্যাচ দিয়ে খুলে যাবে, পানিটা দিয়ে জাস্ট হলো এখানে দিয়ে দিবেন, আর কিছুই না। চাইলে আপনারা এই যে এখানে আপনারা পানিটা সরাসরি আউট করে ফেলতে পারবেন। আর এটা কিন্তু ভিউয়ার্স অনেক এলাকায় কারেন্ট নাই বা অনেকে আপনারা সোলার ইউজ করেন, এটা কিন্তু সোলারও আপনারা চার্জ দিতে পারবেন, মানে সোলারেও ব্যবহার করতে পারবেন। এটা হলো সুইচ অন অফের জন্য ডাইরেক্ট। আর এটা কিন্তু দেখেন এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট বারো ভোল্টের একটা ব্যাটারি পাবেন এবং এটা আপনারা এই যে দেখেন এখানে দুশো বিশ দুশো চল্লিশ ভোল্টেজে ব্যবহার করতে পারবেন, মাত্র আশি watt A C D C fan with solar function, মানে সোলার আপনারা এটা ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স দেখেন ষোলো ইঞ্চি AC DC mist fan, বারো ভোল্টের ব্যাটারি থাকবে। তো ভিউয়ার্স এই ফ্যানগুলো আপনারা যদি লো স্পিডে চালান আঠাশ ঘন্টা চলবে, যদি মিডিয়াম স্পিডে চালান বারো ঘন্টা চলবে, যদি হাই স্পিডে চালান তাহলে এটা আপনারা টানা ছয় ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন। এখন দেখা গেছে লোডশেডিং হচ্ছে বারবার, বা একসাথে লোডশেডিং হয়ে গেছে আপনার তিন চার ঘন্টা আপনার কারেন্ট নেই, তখন কিন্তু আপনাদের এই মিস্ট ফ্যানগুলো কিন্তু রিচার্জেবল চার্জার ফ্যানগুলো আপনাদের কাজে দিবে। এটা গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলি কোম্পানি থেকে এক বছরের জন্য ওয়ারেন্টি থাকবে। যদি এক বছরের মধ্যে এটা সুইচগুলো আছে, বাটন সিস্টেম এবং এটার যে মোটর আছে, কোনো ধরনের যদি সমস্যা এক বছরের মধ্যে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিস করে দেবে এবং নেক্সট টাইম আপনার কোনো ধরনের সমস্যা হলে আমাদের কাছ থেকে এটা সার্ভিস করে নিতে পারবেন। দেখেন এখানেও কিন্তু একদম খোদাই করে লেখা থাকবে ডিজনি ইতালি, এটা কিন্তু ইতালির একটা স্বনামধন্য ব্র্যান্ড ডিজনি ইতালি, খুবই ভালো মানের একটা রিচার্জেবল ফ্যান যেটা টানা আপনারা আঠাশ ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন। এবং সবচেয়ে বড় সুবিধা আরেকটা দেখেন, যে কোনো জায়গায় এগুলো আপনারা টেনে নিয়ে যেতে পারবেন, নিচে আপনার চাকা সিস্টেম আছে, যে কোনো জায়গায় টেনে নিতে পারবেন খুব সহজে। এবং আপনার খাটের সামনে অথবা সোফার সামনে যে কোনো অ্যাঙ্গেলে এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, অফিসেও ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স এই রিচার্জেবল ফ্যানগুলো আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন, মিনিমাম প্রাইস পড়বে বারো থেকে চোদ্দ হাজার টাকা। তবে Electronics Plus বরাবরই প্রত্যেকটা পণ্যের প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করে থাকে। আজকে এই ফ্যানগুলো ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, যত পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন আনলিমিটেড। এবং কেউ যদি পাইকারি নিতে চান সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম থাকবে অনলি মাত্র দশ হাজার আটশো টাকা। দশ হাজার আটশো টাকা হলে ভিউয়ার্স আমাদের কাছ থেকে এই এসি ডিসি ডিজনি মিস্ট ফ্যানটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ডেলিভারি সিস্টেমটা পাবেন ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন তারা পাবেন কুরিয়ারের মাধ্যমে। তবে যারাই অর্ডার করবেন আমাদের নির্দিষ্ট নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন এবং সাথে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো মাস্টার কার্টুন করে আপনার নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দেবো। তবে অনেক প্রবাসী ভাই আছেন যাদের গ্রামে মা বাবা থাকে অথবা ফ্যামিলি থাকে, কুরিয়ার থেকে নেওয়ার মতো তাদের ওরকম লোকজন থাকে না, তাদের জন্য আমি বলবো যে নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। একদম মফস্বল গ্রামে বলেন, যে কোনো জায়গায় বলেন, আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে পণ্যগুলো। আর কোনো ভিউয়ার্স যদি সরাসরি সচক্ষে দেখে আমাদের কাছ থেকে পণ্যগুলো নিতে চান বা কোনো ভাই যদি আমাদের কাছ থেকে এগুলো পাইকারি নিতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলায় আমাদের শোরুমটি পেয়ে যাবেন, ইলেকট্রনিক্স প্লাসের শোরুম, যেখানে আসলে আপনারা যে কোনো ধরনের রিচার্জেবল ফ্যান, যে কোনো ধরনের কুলার, টাওয়ার মডেল এবং যে কোনো ধরনের ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে খুবই কম দামে নিতে পারবেন এবং যে কোনো ধরনের ওভেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।